আমাদের যে পাঁচই মে যেই নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, আমি সেই মামলার একজন সাক্ষী। এই গণহত্যা মামলা করার জন্য দাবি তুলে আমরা একটা মামলাও করেছি এবং সেই মামলার আমি একজন খুবই গুরুত্বপূর্ণ সাক্ষী। এই জায়গা থেকে আমি আলেম ওলামাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি এবং তারাও আমাকে খুব স্নেহ করেন। আমি দুইটা কথা বলে শেষ করছি। প্রথম কথা হয়েছে, এই যে আমাদের শ্রদ্ধেয় শিরিন পারভিন হক, যিনি এই নারী সংস্কার কমিটির নেতৃত্ব দিয়েছেন, ওনার স্বামীকে আপনারা চিনেন, উনি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। ওনার জানাজায় যখন গেলাম কবর দেওয়ার সময় আমি খুব জোরে জোরে কলেমা শাহাদাত পড়ছিলাম। তো সেখানে অর্ধেক পুরুষ অর্ধেক নারী, মানে এটা কিছু মাইন্ড করেন না, আমি এটা বলছি কারণ আমাদের বোঝার জন্য, যেহেতু কারণ সবাই তো একদিকে আলোচনা করছে, আমি একটু ভিন্ন মাত্রা আলোচনা করছি, রাগ করতেছেন না তো? আমি জোরে জোরে যখন কলেমা শাহাদাত পড়ছিলাম তখন আশেপাশে সবাই আমার দিকে তাকাচ্ছিল। একটু পরে দেখলাম আমার সাথে আরো পাঁচ সাতজন এসে কলেমা শাহাদাত পড়া শুরু করলো। কিছুক্ষণ পরে দেখলাম মহিলারা সবাই মাথায় কাপড় দিয়ে দিল এবং আরো অনেককে দেখলাম একই সাথে সাথে কলেমা শাহাদাত পড়ছে, এবং যারা কলেমা শাহাদাত পড়ছে তাদের মুখের দিকে আমি অনেকে তাকিয়ে দেখলাম তারা শুদ্ধভাবে কলেমা শাহাদাত পড়তে পারছেন না। আমার খুব অন্তরে কষ্ট লাগলো যে এটা আমাদের সমাজ সংস্কৃতি, প্রতিনিয়ত আমরা মানুষকে দাফন করি, কবরস্থ করি, সেখানে কিন্তু আমরা মোনাজাতও করেছি এবং নারী পুরুষ একসাথে মোনাজাত করেছে, এটা সেখানে সেটা ভিন্ন পরিবেশ, সেটা অন্য জিনিস। আমি যে কথাটা বলতে চেয়েছি, আমাদেরকে জ্ঞান এবং বিজ্ঞানের মাধ্যমে যোগ্যতা দিয়ে এই যে আজকে একটা সুন্দর পেপার এখানে হাজির করা হয়েছে, এভাবে বুদ্ধিবৃত্তিক মোকাবেলা করতে হবে। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিচ্ছি, যারা এই সংস্কার কমিশনের রিপোর্ট তৈরি করেছেন, আপনাদের সাথে ওপেন বিতর্ক হবে। আপনারা যে প্রস্তাবনা দিয়েছেন এটা বাংলাদেশের সমাজ সংস্কৃতি মানুষের বিশ্বাসকে আপনারা এখানে ইনক্লুসিভিটির খেলাফ করেছেন, আপনারা সেখানে অন্তর্ভুক্ত করেন নাই। সুতরাং আপনাদের এই নীতিমালা ওইটাকে সংস্কার করতে হবে, ওইটাকে পরিবর্তন করতে হবে, ওইটাকে আবার রিভিউ করতে হবে। বিতর্কের আহ্বান নেন, বিতর্ক করেন। খুব লাস্ট একটা কথা বলে শেষ করছি, ভিক্ষাবৃত্তি কোনো পেশা হতে পারে না, কারণ একজন মানুষ অত্যন্ত অসহায় হয়ে বিপদে পড়ে ভিক্ষাবৃত্তি করে। ভিক্ষুকদেরকে আমরা কি করি? পুনর্বাসন করি। ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবে স্বীকৃতি দেই না। বাংলাদেশে যে সমস্ত নারীরা বিপদে পড়ে, বিভিন্ন ফাঁদে পড়ে একটা খারাপ পেশায় গিয়েছেন, আমরা তাদেরকে সেই পেশা থেকে ফিরিয়ে আনতে চাই, পুনর্বাসন করতে চাই। আপনারা তাদেরকে পেশা হিসাবে স্বীকৃতি দিয়ে নারীর অবমাননা করেছেন, নারীদের সম্মান নষ্ট করেছেন। আপনাদের বিবেকের কাছে একদিন এই প্রস্তাবের জন্য আপনাদেরকে বিবেকের কাঠগড়ায়, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই হলো আমাদের আপনাদের প্রতি আহ্বান। আবারও সবাইকে বলবো, ওপেন বিতর্ক করে এই নারী নীতিমালার বা নারী সংস্কারের প্রত্যেকটি বিষয়ের বিতর্ক করতে আমরা প্রস্তুত আছি, আপনারা আয়োজন করেন। যে আধুনিকতা প্রগতির নাম করে ইসলামকে মুখোমুখি দাঁড় করানোর এই প্রবণতাটা আজকে নতুন না। এর কারণটা কি? আমরা যদি এর গভীরে যাই, আমরা দেখব এর একটা গভীর কারণ আছে, যেটা আমরা একটু চিন্তা করলে বুঝতে পারবো। আমাদের সমাজ থেকে, নিচ থেকে দুইটা মৌলিক জিনিস তৈরি হচ্ছে। দেখবেন আমাদের সমাজের প্রত্যেক পাড়ায় মহল্লায় মসজিদ আছে, মক্তব আছে, মাদ্রাসা আছে, নুরানি আছে, ইসলামী সাহিত্য আছে, কোরআন আছে, হাদিস আছে, তাফসির আছে। এর উপর ভিত্তি করে গজল আছে, হামদ আছে, নাত আছে, ইসলামী নাটক, ইসলামী জলসা, ওয়াজ মাহফিল। এই যে একটা বিরাট সাংস্কৃতিক ইনপুট, এটা আমরা যদি বাংলাদেশে কোনো ইসলামিক দল নাও থাকে, অটোমেটিক এখান থেকে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট লোক একটা ধর্মীয় অনুভূতি, একটা ধর্মীয় আবেগ এবং একটা ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ নিয়ে ধর্মীয় জীবনের উপর সে গড়ে উঠছে। এটা আজকে এই এক দুই দিনের ব্যাপার না, এটা শত শত বছরের সিলসিলা এবং এটা ক্রমশ বাড়ছে। এটা বাড়তে বাড়তে এটা কোথায় গিয়েছে? এখন টেলিভিশনগুলো দেখবেন অপরিহার্য হয়ে গেছে ইসলামী আলোচনা, মাসলা মাসাইলের আলোচনা, ইসলামিক সেমিনার। আপনি দেখবেন যে আমাদের যারা বড় লোক, এলিট, তাদের মধ্যে এখন হেফজে কোরআন, বাসায় আলেম রেখে হাফেজ হাফেজ বানানোর প্রবণতা আছে, ক্যাডেট মাদ্রাসা নানা রকম চালু হয়েছে। কি বলেন, আছে না? এবার একটা দুঃসংবাদ দিই, ঠিক এই সমাজেই ছোটবেলা থেকে আধুনিক সঙ্গীত, মরমের সঙ্গীত, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, নাচ, গান, আর্ট, শিল্পকলা, এমন কোনো উপজেলা নাই যেখানে নৃত্য স্কুল নাই, নাচের স্কুল নাই। এমন কোনো স্কুল নাই যেখানে আর্ট শেখানো হয় না, যেখানে বাৎসরিকভাবে নাট্য অনুষ্ঠান হয় না, গানের অনুষ্ঠান হয় না, পহেলা বৈশাখ হয় না।
এইটা বাড়তে বাড়তে সমাজ, সংস্কৃতি, টেলিভিশন, মিডিয়ার, আপনার ফিল্ম, এটা একটা সেক্টর, এটা একটা ইন্ডাস্ট্রি আকারে গড়ে উঠেছে। বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দল বা প্রগতিশীল চর্চা নাও থাকে, তাও আপনি দেখবেন সমাজে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ এই চেতনায় গড়ে উঠছে যারা মনে করে যে ধর্ম হচ্ছে আমাদের প্রগতির অন্তরায়। আমি কি ভুল কিছু বললাম? এই যে পঁচিশ ভাগ আর পঁচিশ ভাগ মুখোমুখি দাঁড়িয়ে যাচ্ছে আমাদের সমাজ থেকে, এই দ্বন্দ্ব আমাদের নিচ থেকে উঠে আসছে, এই দ্বন্দ্ব। সেই জন্য আপনি দেখবেন যারা ইসলামকে এখান থেকে দূরীভূত করতে চায়, যারা মুসলমানিত্বকে মুছে দিতে চায়, তারা তাদের আন্তর্জাতিক প্রভু সমস্ত শক্তি, সমস্ত অর্থ ব্যয় করেও এখন পর্যন্ত তারা সফল হতে পারে নাই। ঠিক এর উপরের দিকে আবার খারাপ দৃশ্য আছে। আমরা এত ইসলামিক এফোর্ট, এত আলোচনা, এত ওয়াজ মাহফিল, এত বক্তৃতা, এত তাফসীর, এত ওয়াজ মাহফিল, এত কিছুর পরেও আমরা কিন্তু সমাজের ওই অংশ, ওই সাংস্কৃতিক বিপদগামী বা আমরা যাদেরকে মনে করছি আমাদের উন্নয়নের নাম করে যারা আমাদেরকে পশ্চাৎপদ করতে চায়, তাদের উত্থানও কিন্তু আমরা ঠেকাতে পারি নাই। সুতরাং এই দুই মুখী শক্তির মাঝখানে যারা আছে তারাই কিন্তু আমাদের সমাজকে নেতৃত্ব দিচ্ছে। আমি এত বড় কথা বলে আপনাদের কাছে ইয়ে হতে চাই না। আমার কথা হচ্ছে এখানে গভীরভাবে ভাবতে হবে যে এই লড়াই কি আমরা করব নাকি এখানে আমরা কোনো সন্ধি করব। আচ্ছা ঠিক আছে, লড়াই লড়াই অবশ্যই করব, কিন্তু লড়াইয়ের সাথে হেকমত এবং কৌশল গুরুত্বপূর্ণ, কি বলেন, ঠিক না? সেজন্য আমি আপনাদেরকে দুই একটা দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা ছাত্রদের ভর্তি বন্ধের জন্য অনেক চেষ্টা করা হয়েছে, সেখানে আমরা অনেক লড়াই করেছি, একটা লড়াই আমরা বিজয়ী হয়েছি, হারাতে পারে নাই। যখন দেখা গেছে যে প্রত্যেকটা ইউনিটি ভর্তি পরীক্ষায় মাদ্রাসার ছাত্ররা প্রথম হয়, দ্বিতীয় হয়, তাহলে লড়াই কোনটা বেশি মজবুত? এই যে আমি মেধার স্বাক্ষর রাখলাম, এটা কিন্তু তারা মোকাবেলা করতে পারে নাই, এটা দিয়ে আমি তাদেরকে হারিয়েছি। সেজন্য।